জয় যমুনা মাতা কি জয়। আমরা এখন উত্তরপ্রদেশে রয়েছি। যমুনা নদীর উপর নির্মিতব্য সেতুর উপর দিয়ে গোকুলধামে যাচ্ছি, গোকুলধাম দর্শন করার জন্য। গোকুল হলো ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলার একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান, যা ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের লীলাক্ষেত্র হিসেবে পরিচিত, যেখানে তিনি শ্রী নন্দ মহারাজ ও শ্রী মাতা যশোদার কাছে বেড়ে উঠেছিলেন। এটি সেই পবিত্র স্থান যেখানে শ্রীকৃষ্ণ তার শৈশবের বেশিরভাগ সময় কাটিয়েছেন এবং তার অনেক অলৌকিক লীলা সংগঠিত হয়েছে এই গোকুলেই, এই গোকুলের বিভিন্ন স্থানে। Vishnu Purana ও ভাগবত পুরাণ অনুসারে গোকুল শব্দের অর্থ হলো গবাদি পশুর শিবির বা আস্তানা, যা গোবালক গোপালকদের বাসস্থান ছিল। এখানে নন্দ নন্দন ভবন, গোকুলনাথ মন্দির, রামানরেতি যেখানে শ্রীকৃষ্ণ খেলা করতেন, এবং ঠাকুরানীর ঘাট যেখানে বল্লভাচার্য ধ্যানে মগ্ন হয়েছিলেন, এর মতো গুরুত্বপূর্ণ স্থান রয়েছে।
हाँ शोम গোকুলের মাখন,
এই স্থানে বল্লভাচার্য গোকুল ও মহাবনের হারানো স্থান খুঁজে পেয়েছিলেন এবং যমুনা দেবীর দর্শন লাভ করেছিলেন।
গোকুল কা মাখন।
আমরা গোকুলের মাখন মিশ্রি পান করলাম, আমি, মা, মামা।
अच्छा है, अच्छा है।
অত্যন্ত সুস্বাদু।
थोड़ा मीठा दीजिए ना, मीठा।
জোরসে বলেন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
ओके ओके ओके।
ভগবান কৃষ্ণের কৃপা সবাই লাভ করুন, আশীর্বাদ লাভ করুন, গোকুলে আসুন এবং ভগবানের।